আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা ছাদে গাছ লাগান। দেখুন, আমার বাড়ির মালিক তিনি নিজ হাতে প্রতিদিন ছাদে এসে এই গাছগুলো পরিচর্যা করেন। আপনারাও যাদের ছাদ আছে তারা ছাদে গাছ রোপণ করুন। অবশ্যই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি একটা ফল পাবেন। আল্লাহর অশেষ মেহেরবানি। ছাদে গাছ লাগান, গাছ রোপণ করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা ছাদে গাছ লাগান। দেখুন, আমার বাড়ির মালিক তিনি নিজ হাতে প্রতিদিন ছাদে এসে এই গাছগুলো পরিচর্যা করেন। আপনারাও যাদের ছাদ আছে তারা ছাদে গাছ রোপণ করুন। অবশ্যই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি একটা ফল পাবেন। আল্লাহর অশেষ মেহেরবানি। ছাদে গাছ লাগান, গাছ রোপণ করুন।